সো গাইস, আপনি কি cs রেঙ্কে মাস্টার দান দিতে পারছেন না? আপনাকে কি এনিমি আইসা খুবই বাজেভাবে মাইর দিয়ে যাইতেছে?
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তাহলে চিন্তার কোনো কারণ নাই, কারণ আজকে আমরা দেখাতে চলেছি আমাদের cs রেঙ্কের টপ 5 কিছু হাইডেন প্লেস, যেখানে আপনারা ওঠার মাধ্যমে এনিমিকে সম্পূর্ণ 12টা বাজাতে পারবেন।
कहना क्या चाहते हो?
আরে আরে আরে, এক্ষুনি ভিডিও থেকে যাওয়ার কোনো দরকার নাই, আপনি ভিডিওটা কন্টিনিউ করুন। আর হাইডেন প্লেসগুলো আপনার কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে আপনারা লাইক অথবা সাবস্ক্রাইব দিতে পারেন। আর আমরা এখন বেশি কথা না বাড়িয়ে আমাদের হাইডেন প্লেসগুলো উপস্থাপন করি। So let's start. So আপনাদেরকে সবার আগে যে প্লেসটা দেখাচ্ছি এটা হলো ক্যাপ টাউনে, যেখানে আপনি খুবই সহজে মানে খুবই অল্প সময় এখানে একটি গ্লোয়াল মারবেন এবং স্কোপ ব্যবহার করে এটা ছাদে চলে আসবেন। আর এখানে কিন্তু অনেকগুলো এনিমি এই সাইড দিয়ে চলে আসে, কিন্তু আমার এখানে যেই ম্যাচটা আমি খেলতেছিলাম এই ম্যাচে কোনো এনিমি এই সাইড দিয়ে আসতেছিল না। তো এখানে আমার আর কি করার, ভাগ্য খারাপ, যেহেতু এই এনিমিদেরকে আমি দূর থেকে মারার চেষ্টা করতেছি আর আমরা এখানে রাউন্ডটা উইন হয়ে যায়। তো এখন আমি দেখাবো আপনাদেরকে পরবর্তী প্লেস। আর এখানে এক একটা প্লেস কিন্তু খুবই ভয়ানক হতে চলেছে, যেখানে আপনি খুবই সহজে এনিমিদেরকে পুরো মেরে আলু ভর্তা বানাতে পারবেন। সো আমাদের পরবর্তী ম্যাচ এটা হচ্ছে আমাদের পিক, যেখানে আপনি এখানে চলে আসবেন, একটি সেন্টোনিয়াম মেরে রাখবেন একটা সিকিউরিটি গার্ড হিসেবে, আর এখানে স্কোপ ইন স্কোপ আউট করে খুবই সহজে এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনি বসে থাকবেন, মানে এনিমি আপনাকে এখানে খুবই সহজে খেয়াল করতে পারবে না এবং আপনি এনিমিকে বসে থাকা অবস্থায় মারতে পারবেন। অবশ্য আমি র্যান্ডম টিমমেটের সঙ্গে খেলতেছি যারা অলরেডি ময়রা ভূত হয়ে গেছে। সো আপনারা যখন খেলবেন মানে আপনাদের টিমমেটদেরকে এই পাশে নিয়ে আসবেন এবং আপনারা মানে দুইজন পিছনে থাকবেন এবং সকল এনিমিদেরকে আপনারা একাই মারতে পারবেন। কিন্তু আমার ভাগ্য খারাপ হয় এই ম্যাচে কিন্তু একটা এনিমি আমার সামনে আসেনি। সো কি আর করার, আপনারা ট্রাই করে দেখেন। সো আমরা এখন পরবর্তী আরেকটা প্লেস দেখাবো আপনাদেরকে, যেটা ভাই আরো ভয়ানক হতে চলেছে। সো এই ভয়ানক ট্রিক্সটা খাটাতে হলে আপনাকে চলে আসতে হবে মার্স ইলেকট্রিকে, এবং মার্স ইলেকট্রিকে আসার পর আপনাকে জাস্ট সিম্পলি একটা গ্লোয়াল মারবেন এবং এই গ্লোয়ালটা এখানে সেট করে দিবেন। আপনি অপোজিট সাইড দিয়েও মানে উঠতে পারবেন। তো এখানে আপনি ওই সেমভাবে স্কোপ ইন স্কোপ আউট করে এখানে উপরে চলে আসবেন এবং উপরে আসার পর আপনি এখানে যে আরেকটি মানে ওই পাশে যে আরেকটা এরকম সেম জায়গা রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করবেন এবং এনিমিদেরকে খুবই সহজে মারতে পারবেন। আর এইভাবে আপনি খুবই সহজে এনিমিদেরকে ভাই আলু ভর্তাকে ডাইল ভর্তা আপনি যা ইচ্ছা তাই মারতে পারবেন। সো এখন আমরা খুবই ভয়ঙ্কর আরেকটি জায়গা নিচ্ছি, যেটা আপনারা ফ্যাক্টরি প্লাস আমাদের যে শিপইয়ার্ড রয়েছে এখানে ব্যবহার করতে পারবেন। যেহেতু আমার ম্যাচে ফ্যাক্টরি পড়ে নাই তাই আমি শিপইয়ার্ডই করে দেখাচ্ছি, কিন্তু শিপইয়ার্ডে কিন্তু করা এটা মোটেও ভালো না, কারণ এখানে জোন চলে আসে। তো এখানে আপনার তিনটা গুলাল মেরে এখানে খুবই সহজে চলে আসতে থাকবেন এবং এখানে আসার পর এখানে এবার লাফাতে থাকবেন। আর এই জায়গাটা কিন্তু ফ্যাক্টরিতে বেশি কাজ করবে, মানে ফ্যাক্টরিতে যদি আপনি এখানে উঠে যান তাহলে এনিমিদেরকে বেশিরভাগই নক আউট করতে পারবেন। ফ্যাক্টরি ছাড়া আমার মনে হয় না বেশি একটা কাজ দিবে। তাহলে আমরা এখন পরবর্তী হাইডেন প্লেসটা দেখাই।
আর সেন্টোজাতে ভাই এই মানে আপনি যদি একবার উপরে উঠে যান তাহলে পুরো সেন্টোজা ম্যাপ আপনার। আর আমাদের ক্ল্যাশ স্কোয়াড ম্যাচে সেন্টোজা না পড়ার কারণে মানে অনেক দেরি লাগতেছিল, এই জন্য আমরা bermuda ম্যাপে আপনাদেরকে করে দেখাইতেছি। সো এখানে আপনাদেরকে জাস্ট এখানে চলে আসবেন এবং এখানে আসার পর আবারও সেমভাবে এখানে লাফাতে শুরু করবেন, স্কোপ ইন স্কোপ আউট করে এখানে ডাইরেক্টলি ছাদে চলে আসবেন। এখন দেখেন ভাই সম্পূর্ণ সেন্টোজা ম্যাপ, সরি bermuda ম্যাপের সেন্টোজা শহর আপনার দখলে, যেখানে আপনি কোন পাশ দিয়ে নেমে আসবে, ডাইনে সাইডে, এমনকি উপর দিয়ে আসলেও আপনি মারতে পারবেন। মানে এখন সেন্টোজা ম্যাপে পড়লে আপনি ডাইরেক্টলি ম্যাচ জিততে পারবেন। আর আমার কাছে তো এটাই খুবই ভালো লাগছে। সো আমাদের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আর শুধু এই কয়েকটাই না, আমার কাছে আরও 10-15টার মতো আরও সিক্রেট জায়গা রয়েছে, যেগুলো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমি এগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন রিভার সাইড সহ আরও বিভিন্ন প্লেস রয়েছে, মানে প্রত্যেকটা প্লেসেই
এরকম এক দুইটা করে হাইডেন প্লেস রয়েছে,
যেগুলো আপনাকে খুবই সহজে হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টারে নিতে সহযোগিতা করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের মতো সবাইকে জানাই গুড বাই।